একদিন সমান কত হবে এক বছর না পঞ্চাশ হাজার বছর আল্লাহ তালার কাছে আপনার নাম রাহুল তাই না জি আপনি তো গতকাল সৃষ্টির ছয় দিন নিয়ে আমাকে প্রশ্ন করেছিলেন মাসাল্লাহ আপনাকে ভালোবাসি আমিও আপনাকে ভালোবাসি আমার নাম রাহুল ভাটিয়া আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার আমার প্রশ্নটা হল পবিত্র কোরআনে সুরা হাজের ৪৭ নম্বর আয়াতে আছে বলা হয়েছে তোমাদের প্রতিপালকের কাছে একদিন তোমাদের হিসাবে হাজার বছরের সমান এছাড়াও সুরা সাজদার পাঁচ নম্বর আয়াতে আছে তোমাদের প্রতিপালকের একদিনের পরিমাপ হবে তোমাদের হিসাবে হাজার বছরের সমান এরপর সুরা মারিজের চার নম্বর আয়াতে বলা হয়েছে ফেরিস্তা এবং রোগ আল্লার দিকে ঊর্ধ্বগামী হয় এমন একদিনে যার পরিমাণ পার্থিব পঞ্চাশ হাজার বছর তাহলে একদিন সমান কত হবে এক হাজার বছর না পঞ্চাশ হাজার বছর আল্লাহ তালার কাছে আপনার নাম রাহুল তাই না জি আপনি তো গতকাল সৃষ্টির ছয় দিন নিয়ে আমাকে প্রশ্ন করেছিলেন মাসাল্লাহ আপনাকে ভালোবাসি আমি আপনাকে ভালোবাসি এখন আপনাকে বলি ইন্টারনেটে দেখবেন এগুলো খুবই কমন প্রশ্ন আপনাকে এগুলো জানার জন্য বিশেষজ্ঞ হতে হবে না আপনি ইন্টারনেটে চলে যান ইসলাম বিরোধী সাইট এরকম অনেক কিছুই পাবেন আমি সিওর যে ভাই রাহুল আপনি গতকাল পুরো কোরআন পড়েননি না পুরোটা পড়িনি আমিও জানি এটা ছাড়াও আমার আরো প্রশ্ন আছে আমি আরো কিছু প্রশ্ন করতে চাই তবে আগে এটার উত্তরটা জানতে চাই তাহলে দেখেন আপনি যদি সত্যটা জানতে চান প্রথমে আপনাকে আসল উৎসটা পড়ে দেখতে হবে যদি খ্রিস্টান ধর্মকে জানতে চাই আর খ্রিস্টান বিরোধী বইগুলো পড়ে তাহলে আমি এক পেশে হয়ে যাব তাই আমি আপনাকে অনুরোধ করছি প্রথমে ভালো সাইটগুলো দেখেন পবিত্র কোরআন পড়েন তারপর দুটো না 200টা প্রশ্ন করেন আমাকে ইনশাআল্লাহ আমি উত্তর দেব অবশ্যই উত্তর দেব ওকে তবে আমি দাওয়ার কাজে নিয়োজিত এটা বুঝি যে লোকে ইসলাম বিরোধী সাইডগুলো দেখে প্রথমে সেখানে নেগেটিভ পয়েন্টগুলো দেখে মেনে নিয়ে ইসলামের বিরুদ্ধে চলে যায় ইসলাম সম্পর্কে জানতে হলে ভালো সাইডগুলোতে যান এমন সাইডে যাবেন না যেমন অ্যানসারিং ইসলাম এখানে আমি একটা কথা বলি আপনার উত্তরটা দিচ্ছি সমস্যা না না যেটা আমি বলছি আমি আসলে আধা ঘন্টা ধরে ইসলাম সম্পর্কে ভালো কথা বলতে পারলাম আমি এখানে একেবারেই নিরপেক্ষ আমি উত্তরটা দিচ্ছি এটা নতুন প্রশ্ন না এটা নতুন না এই প্রশ্নের উত্তর অনেক আগে দিয়েছি আমি আমি সবকিছু রেফারেন্স দিতে পারি মাশাআল্লাহ ভাই আপনি প্রশ্ন করলেন যে করোনা দুটো জায়গায় আল্লাহ বলেছেন একদিনের সমান হলো এক হাজার বছর আরেক জায়গায় সুরা মারি যে চার নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে আল্লাহ তালার একদিনের সময়কাল হলো পঞ্চাশ হাজার বছর এটা কি পরস্পর বিরোধী নয় এক জায়গায় বলা হচ্ছে এক হাজার বছর আর জায়গায় বলা হচ্ছে পঞ্চাশ হাজার বছর আবি ভাষায় এই শব্দটা হলো ইয়ম এই শব্দটা হলো ইয়ম ইয়ম এখন ইয়ম এর দুটো অর্থ আছে একটা অর্থ হলো দিন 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 চব্বিশ ঘন্টা একদিন অন্য অর্থটা হচ্ছে একটা সময়কাল একটা যুগ এটা যে কোনো একটা সময়কাল হতে পারে তাহলে ইয়মের একটা অর্থ হলো দিন আরেকটা অর্থ হল একটা সময়কাল তাহলে যদি সঠিকভাবে গরণ করেন একটা এক বলছে যে একদিন সব কিছু আল্লাহ আলার কাছে উপরে চলে যাবে দিনের পরিমাণ হবে এক হাজার বছর তোমাদের হিসেবে একটা দিন একটা সময়কাল যেটা সময় হবে তোমাদের হিসেবে এক হাজার বছর অন্য জায়গায় সুরা মারিজের চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে ফেরিস্তাগণ যখন আল্লাহ তালার দিকে উর্ধগামী হয় এ সময় যে সময়টা লাগে একটা সময়কাল যেটা পার্থিব পঞ্চাশ হাজার বছরের সমান উদাহরণ হিসেবে আপনাকে বলি ধরুন যদি আমি দুবাই থেকে আবুধাবি যেতে চাই এক ঘন্টা সময় লাগবে আর যদি আমি দুবাই থেকে যাই আমেরিকাতে খুবই স্লো একটা প্লেনে সময় লাগবে ঘন্টা দুবাই থেকে যেতে আমার সময় লাগবে এক ঘন্টা আর দুবাই থেকে নিউ ইয়র্ক যেতে আমার সময় লাগবে মোট পঞ্চাশ ঘন্টা এটা পরস্পর বিরোধী কথা নয় কারণ এই দুটো বিষয় আসলে আলাদা বিষয় তাই আল্লাহ এক জায়গায় বলছেন একদিন সবকিছু তার কাছে চলে যাবে সেটার সময় আলাদা অন্য জায়গায় কাছে যাবেন সেটার সময় আলাদা এটা পরস্পর যদি অনুবাদ করেন দিন দিন ঘন্টার তাহলে হবে একটা সময়কাল যেমন আল্লাহ বলেছেন তিনি এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন মোট ছয় দিনে ছয়টি আইয়ামে এটা আসলে চব্বিশ ঘন্টার দিন নয় তাহলে পরস্পর বিরোধী হবে এই ছয়টা সময়কাল ছয়টা যুগ বিজ্ঞানীদেরও এ ব্যাপারে কোনো আপত্তি নেই তাহলে এইখানও ইআমের অর্থ একটা সময়কাল এই উত্তরগুলোর জন্য আমাদের ওয়েবসাইটটা যেতে পারেন irf.net www.irf.net ইনশাআল্লাহ বেশিরভাগ প্রশ্নের উত্তর সেখানে পাবেন আশা করি উত্তরটা পেয়েছেন স্যার এখানে তাহলে দুইটা হলো আলাদা জিনিস হ্যাঁ ঠিক এক্সেলেন্ট আচ্ছা আর আর যে শব্দটা আপনি বললেন শব্দ দুইটা আলাদা একটা হলো দিন আর অন্যটা হলো আছে একটা অর্থ হচ্ছে চব্বিশ ঘন্টা দিন অন্যটা হলো সময়কাল আর এই দুইটা জায়গাতেই ইয়ম শব্দটা বলা হয়েছে একই একই শব্দ আছে একই শব্দ দিয়ে বোঝানো হচ্ছে একটা দিন বা সবগুলোতে সুরা হাজে আছে সুরা মারিজা আছে এছাড়াও যেখানে বলা আছে যে আল্লাহ পৃথিবী আর আকাশ মন্ডলের সৃষ্টি করেছেন ছয় দিনে এখানেও ইয়ম শব্দটাই এর বহু হচ্ছে আইয়াম একই শব্দ সুরা ফুসিলাতে আপনি হয়তো রেফারেন্সটা ভুলে গেছেন লয় থেকে 12 নম্বর আয়াত এখানেও আই অ্যাম আছে ওকে তাহলে এই শব্দটা দিয়ে বোঝায় একদিন অথবা তবে এখানে অসময় একটা সময়কাল একটা যুগ আচ্ছা আর এই সময়কালটা হতে পারে সময়কাল হতে পারে 1 ঘন্টা হতে পারে 10 ঘন্টা হতে পারে 10 বছর হতে পারে 1000 বছর 1 কোটি বছর আর আর এই দুইটা আয়াত আসলে আলাদা বিষয়ের কথা বলছে এক্স আমি এখন বিছনে দাওয়ছি আবার